চালালে আপনি সিএনজির মতো ফিল পাবেন, এই বাইকটা চালালে আপনি কাইন্ড অফ সোকল্ড বাসের মতো ফিল পাবেন বাইকে বসে। Most underrated bike Bangladesh, এটা সম্ভবত দুইটা পার্ট আমাকে করতেই হবে, কারণ এছাড়া উপায় নাই। এখানে অনেকগুলো বাইকের নাম আসবে, আর দুইটা না, আমি দেখি আপনার মোস্ট আন্ডাররেটেড বাইক এবং মোস্ট রেটেড বাইক দুইটা পার্টি আমি করব। মোস্ট আন্ডাররেটেড বাইক আমি আজকে প্রথমে লিস্টে যেটাকে রাখবো সেটা হলো হর্নেট। হর্নেটের বলতে আপনার হর্নেট যেটা আছে বাংলাদেশে ভার্সন ওয়ান, ওইটা তো বাংলাদেশে মোটামুটি ভালো চলছে। এখন হর্নেট টু পয়েন্ট ও যেটা পিজিএম এফআই কোম্পানি দাবি করতেছে, সো ওই বাইকটা বাংলাদেশে কেন চলে না, বা একশো আশি সিসির ইঞ্জিন দিয়ে বাইকটা এনেও কেন বাংলাদেশে গরুর গাড়ির মতো যে সমস্ত বাইকগুলো আছে যেগুলো একশো পঞ্চাশ সিসি নাম বেচে খাচ্ছে আর কি, কিন্তু একশো পঁচিশ সিসির সাথেও পারবে না, ওই সমস্ত বাইকের সাথে পারতেছে না টু পয়েন্ট ও যেটা হর্নেট। সো ওইটা আপনাদের একটু জানা দরকার আমি মনে করি, কারণ ভবিষ্যতে অনেকে প্ল্যান করতেছেন Hero Hornet two point O বাইকটা ক্রয় করবেন। আমি recently Hero Hornet two point O বাইকটা চালিয়েছি, আমার এক বড় ভাই বাইকটা ক্রয় করেছে, তারপর ওনার সাথে গেছিলাম, জাস্ট হালকা পাতলা টেস্ট রাইড দিলাম। কিছু কিছু কথা আমার মনে হয়েছে আপনাদেরকে বলা উচিত, আমার দায়বদ্ধতা থেকে আমি বলতেছি আর কি। এখন হিরো টু পয়েন্ট ও বা Hero Hornet two point O যেটাই বলেন না কেন, সো হর্নেট টু পয়েন্ট ও এই বাইকটা আমার মনে হয় বাংলাদেশে ঠিকমতো মার্কেটিং হয় নাই। এখন মার্কেটিংয়ের অনেকগুলো ধাপ আছে, আমি আগে সেগুলো আপনাদের বলে নেই, এই কারণে বলতেছি ভিডিওটা হয়তো দুইটা পার্ট হয়ে যেতে পারে। মার্কেটিংয়ের প্রথম যে ধাপটা সেটা হলো আপনার প্রথম অবস্থায় অ্যাডভার্টাইজিং। হিরো মোটামুটি ভালো অ্যাডভার্টাইজিং করছিল প্রথম অবস্থায়, একবারে ফার্স্টে যখন আনছিল ওই অবস্থায় তারা মোটামুটি ভালো একটা জায়গায় আইসিসিবির মতো জায়গায় তারা এটার মানে মোড়ক উন্মোচন করছে, তারপর এটা মার্কেটিং করছে। এখন কেন মার্কেট পায় না, এটা আমার মতো অনেকেরই আসলে প্রশ্ন আছে। আমার যেটা মনে হয় মার্কেট না পাওয়ার প্রধান একটা বড় ভূমিকা হলো এটা আসলে হিরো ঠিকমতো আফটার যে মার্কেটিং, বাইকটা ছাড়ার পরে আফটার যে মার্কেটিং ওইটাই হিরো করতে পারে নাই। যেমন আফটার মার্কেটিংয়ের ভিতরে আপনার অনেক প্রকার মার্কেটিং আছে, কিছু কিছু ইনফ্লুয়েন্সার দিয়ে মার্কেটিং আছে, কিছু কিছু মানুষ দিয়েও মার্কেটিং হয়, সেটা আপনার হিরো করতে পারে নাই, এই কারণে হিরো লস খেয়েছে। যেমন আমি আপনাদের বাংলাদেশের সবচেয়ে ব্যাপক জনপ্রিয় একটা বাইক এমন এফজেড ভার্সন টু এর কথা বলি। এফজেড ভার্সন টু যে বাইকটা আছে এটা কিন্তু আহামরি লেভেলের বাইক না, এটাতে যে এফআই সিস্টেম আছে ওইটা থেকে হিরোর টু পয়েন্ট ওর এফআই সিস্টেম আধুনিক, অনেক নিউ জেনারেশনের। কেন জনপ্রিয় হয় নাই? হিরোর মার্কেটিংটা একটু দেখেন, হিরোর মার্কেটিং অত এক্সপার্ট না, বা ওনারা আসলে বাইকটা আজ বাংলাদেশে মার্কেটে সেল দিছে, ওইটা আসলে ব্যাপক হয় নাই। যেমন আমার এই যে বামসাইডে যে বাইকটা আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে মার্কেটিং তারা করছে যে এই বাইকটা চালালে আপনি সিএনজির মতো ফিল পাবেন, এই বাইকটা চালালে আপনি কাইন্ড অফ সোকল্ড বাসের মতো ফিল পাবেন বাইকে বসে। সো এরকম আর কি অনেক মার্কেটিং ওনারা করছে যেটা হিরো করতে পারে নাই। কিন্তু হিরোর সিটিং পজিশন আমার মনে হয়, আমি তো F Z version two user, F Z version two থেকে খারাপ না, এফজেড ভার্সন টুর মতন বা এফজেড ভার্সন টু থেকে অনেকাংশে বেটার। যেহেতু হিরোতে আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, এফজেড ভার্সন টুতে সিঙ্গেল চ্যানেল এবিএস নাই। এফজেড ভার্সন টু এর কথা বলতেছি আমি, থ্রির কথা বলতেছি না। এফজেড ভার্সন টুতে আপনার অনলি ডুয়েল ডিস্ক ইউজ করা। সেই কারণে বলা চলে হিরো অনেকাংশে এফজেড ভার্সন টু থেকে এগিয়ে থাকবে। আবার দেখা যাচ্ছে ব্র্যান্ড ভ্যালু তো আমাদের দেশের মানুষ খোঁজে, আপনার হিরো বলেন সুজুকি বলেন, এই দুই কোম্পানি তো শুধু জাস্ট ওই জাপানি জাপানি বলে ব্র্যান্ড ভ্যালুর উপরে টিকে আছে এখন পর্যন্ত আমার যতটুকু মনে হচ্ছে। আচ্ছা, আমার বাইকটা কিন্তু পনেরোশো কিলো হয়ে গেছে, এটার ভিডিও অতি শিগগিরই আপনারা পাবেন। এক হাজার কিলোমিটার একটা রিভিউ আমি শেয়ার করছি, সেই রিভিউটা আপনারা পাবেন। আরেকটা কথা আমি আগে বলে নেই, আমি আজকে আসার সময় আমার পিছনে একটা পাঠাও ড্রাইভার প্রচুর পরিমাণে হর্ন দিচ্ছিল। উনি চালাচ্ছিল আপনার টিভিএস মেট্রো। সো মেট্রো ড্রাইভারকে আমি বললাম, ভাই এত হর্ন দেওয়া লাভ কি, আপনিও তো যেই রাস্তা দিয়ে যাচ্ছেন আমিও তো সেম রাস্তা দিয়ে যাচ্ছি, এত হর্ন দেওয়া তো প্রয়োজন নাই। উনি বলতেছে, ভাই আপনার তাড়া না থাকতে পারে, আপনি ক্যামেরা লাগায় রাখছেন, কথা কইতেছেন, ভিডিও করতেছেন, বাইক চালাইতেছেন, কিন্তু আমার তাড়া আছে ভাই, এই কারণে আমি হর্ন দিচ্ছি। তাইলে ভাই আপনি রাস্তা দিয়ে কেন চলাচল করতেছেন? আপনি এলিয়েন স্পেসশিপ একটা কিনে ফেলেন, কিনে তারপর ওইটা দিয়ে আপনি পাঠাও মারেন, আবিজাবি যেটাই করা দরকার করেন। যাই হোক, ওইটা আলাদা বিষয়। সমসাময়িক কিছু বিষয় ভিডিওতে আলোচনা করতে হয়, না হলে একবার ভিডিওতে একঘেয়েমি হয়ে যায় আর কি। সো হিরোর সাথে আমি একটু টিভিএসের, আচ্ছা টিভিএসের মার্কেটিং করলে বা তুলনা দিলে হবে না, হিরোর সাথে দিতে হবে ইয়ামাহার মার্কেটিংয়ের তুলনা। ইয়ামাহা যে আপনার নতুন মোড়কে ভার্সন টু বাইকটা উন্মোচন করছে, এই বাইকটাতে কি আছে আসলে? আমি যে ভার্সন টু দুই হাজার বিশ সালে চালাইছি, এই ভার্সন টুটাও সেম জিনিসই আছে, কোনো নতুনত্ব নাই, সেম এফআই সিস্টেম। তারা যদি পিজিএম এফআইও দিত তারপর একটা কথা ছিল, সেম তাদের বিল কোয়ালিটি সেমই আছে, সব সেম চ্যাসিসের উপরে জাস্ট তারা রংটা চেঞ্জ করেছে। মানে দুই হাজার বিশ সালেও কিন্তু বা উনিশ সালে বা আঠারো সালের দিকেও আপনার দেখা যাচ্ছে ইয়ামাহার হয়তো ভার্সন ওয়ান বা ভার্সন টুতে এরকম একটা কালার ছিল, যে কালারটা এখন বর্তমানে তারা সেল করতেছে ভার্সন টু নতুন যে আপডেটেশন করে। তো এই কালারটা এর আগেও তাদের ছিল। এখন আসলে তারা কেন এই কালারটা আনছে সেটা আমিও বলতে পারবো না বা আপনিও বলতে পারবেন না, এটা শুধু বাইক কোম্পানি যারা বাইক তৈরি করছে তারাই বলতে পারবে। আচ্ছা, ঢাকা শহরে কিন্তু নতুন আপনার কালারিং করেছে বাসে, এটা কিন্তু ভালো, তাহলে বাসগুলো শৃঙ্খলায় আসবে। না হলে বাস যে উশৃঙ্খল ঢাকা শহরের ভিতরে, উশৃঙ্খল বলতে যাত্রী, আমার নিজেরও তো সময় বে সময় বাসে চড়তে হয়, আমি যে সবসময় বাইক দিয়ে সব দিকে মুভমেন্ট করি তা না, অনেক সময় বাসেও চলতে হয়। যেদিন বাসে চলবো ওদিন আমি আগেই চিন্তা করি যে আজকে তো আমার বাসে চলতে হবে, আমার তো মারা সারা। সো এই চিন্তা করে আমি অনেক সময় বাসে চড়ি না। এখন ইয়ামাহা যে পরিমাণ মার্কেটিং করে, এটা আসলে বাংলাদেশের আমি বলবো এটা তাদের একটা প্লাস পয়েন্ট জনপ্রিয়তা পাওয়ার জন্য। আপনার মার্কেটিং বর্তমানে মানুষ খায় কি, বর্তমানের মানুষ খায় হলো মার্কেটিং। আপনার যেটা অ্যাড আসতেছে সামনে ওইটাই মানুষ ক্রয় করতেছে, বা যে টিকটকার দেখবেন সে টিকটকাররা ইনফ্লুয়েন্সার হয়ে যাচ্ছে। এটার কারণ কি? কারণ হলো ভিউয়ার্স, কারণ হলো so called marketing. So marketing strategy যে কোম্পানির ভালো ওই কোম্পানি আপনার সব দিক থেকে এগিয়ে থাকবে। যে কোম্পানির মার্কেটিং স্ট্র্যাটেজি আসলে বেটার হবে না, ওইটা আমার মনে হয় না আসলে কোম্পানিটা বাংলাদেশে সাস্টেন করতে পারবে। আমি আজকে আরেকটা বাইকের কথাও বলি। আমাদের বাংলাদেশে কিছুদিন আগে হিরো কারিজমার সাথে একটা বাইক লঞ্চ হয়েছে। কারিজমা তো ফ্লপ প্রোডাক্ট, কারিজমা ঠিকমতো আফটার সেল সার্ভিস দিতে পারছে না বলে কারিজমা ফ্লপ হয়েছে, বা কারিজমার বিল কোয়ালিটির কারণে কারিজমা ফ্লপ হয়েছে। কিন্তু একশো ষাট সিসির ভিতরে একটা ভালো বাইক আছে হিরোর, সেটা হলো আপনার Hero Thriller four V. So Hero Thriller four V বাংলাদেশে কেন আসলে এরকম অবস্থা, বাংলাদেশে দেখাই যায় না রাস্তাঘাটে। আমি নিজেই মনে হয় এই পর্যন্ত ছয় মাসের ভিতরে হিরো থ্রিলার ফোর ভি দুইটা দেখছি। একটা আপনার তাও কক্সবাজার দেখছিলাম, কিছুদিন আগে গেছি যে কক্সবাজার, তারপর আপনার আরেকটা দেখছিলাম হয়তো নারায়ণগঞ্জ চাষাড়ার ওই সাইডটাতে। এছাড়া আমি Hero Thriller four V bike এখন পর্যন্ত দেখি নাই। এটার আমার যেটা মূল প্রধান কারণ মনে হয় প্রো মার্কেটিং, মানে আন্ডার রেটেড মার্কেটিংয়ের কারণে এটা আসলে মার্কেটটা পায় নাই। আর মার্কেটটা আসলে পাবে না পাবে না শুরু থেকে মনে হচ্ছিল, কারণ শুরু থেকেই মানে এটার বিরুদ্ধে আমাদের সোকল্ড কিছু ইনফ্লুয়েন্সাররা প্রচুর পরিমাণে মানে হুমড়ি খেয়ে পড়ছে যে এই বাইকটা কী কী খুঁত আছে আগে ভাগে দিয়ে দেই, কারণ সামনে আমাদের সবার পছন্দের ফেভারিট কোম্পানি ইয়ামাহার তো দালালের অভাব নাই বাংলাদেশে, সোকল্ড কিছু দালাল ইয়ামাহার, তারা জাস্ট জাপানি জাপানি বিক্রি করে, নাম বিক্রি করে আর কি খেয়ে যাচ্ছে। এই কারণে বলা চলে যে বাইকটা আরও মার্কেটিং পায় নাই। আর প্রমোশনাল স্ট্র্যাটেজি হিরোর আমার ভালো মনে হয় না। হিরোর আমি যতটুকু আর কি বুঝি এজ এ মার্কেটিংয়ের স্টুডেন্ট হিসেবে বা এজ এ মার্কেটিং নিয়ে পড়াশোনা করার খাতিরে, আমি প্রথম অবস্থায় হিরো যে বাইকগুলো বাংলাদেশে আনে একটা ফ্যান বেস তো তৈরি হয়, সে ফ্যানগুলো নিয়ে আরও কাজ করা দরকার।
যেমন ফেসবুক মার্কেটিং আছে, ফেসবুকে বিভিন্ন গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে তারা প্রচার প্রচারণা চালানো যে আমরা আমরা এই বাইকগুলো বাংলাদেশে আনতেছি, আপনারা এই বাইকগুলো ক্রয় করলে পরবর্তীতে টাইমে যে আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন, এটা আসলে এনশিওর যদি করতে পারে হিরো, আমার মনে হয় তারা ভবিষ্যতে সাস্টেনের জন্য এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। আর যদি এই জিনিসটা তারা না আনতে পারে তাহলে ভবিষ্যৎ সাস্টেন আসলে এরকমই হবে, এখন যেমন হচ্ছে আর কি, তথাকথিত মানে সাস্টেন যেটাকে আর কি বলে। আরেকটা মেনলি ফ্যাক্ট যেটা হিরোর ক্ষেত্রে আমার মনে হয়েছে, শুধু বাংলাদেশ না, আপনার বহির্বিশ্বে হিরোর কিন্তু ভালো একটা মার্কেট আছে, কিন্তু এটা আসলে তারা কেন যে বাংলাদেশে এরকম হয়েছে, বাংলাদেশের ক্রমবর্ধমান মানসিকতার কারণেও হতে পারে। বাংলাদেশের মানুষের মানসিকতা উচ্চ শ্রেণীর, আপনি যতই বলেন না কেন ডিমোটরাইজ লোকজন আমরা, তারপরও আমাদের কিন্তু মানসিকতা ওই আগের মতো আর নাই। আমরা কিন্তু এখন উচ্চভাবে মন মানসিকতা নিয়ে তৈরি করি। যেমন একটা বাইক যদি আসলে ভাই বসলে কোনো বাইকে যে বিমানের মতো ফিল আসবে, আমি এটা বুঝতে পারিনি। বসলে কোনো বাসে সরি বসলে কোনো বাইকে যে মনে হবে আমি বাসের উপর বসে আছি, এটা আমি আদৌ তো আপনার টু বি ইউজ করছি, এফজেড ভার্সন টু এর কথা বলতেছি আর কি। সো এফজেড ভার্সন টুতেও আমি দেখি নাই, প্লাস হলো কোনো বাইকে আমার বইসে মানে বিমানের মতো ফিল হয় না। আমি যেটা আর কি মানে পার্সোনাল ওপিনিয়ন হবে, একবারে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, সেটা হলো আমার যে বাইকটা বর্তমানে আছে না, এই বাইকটাতে আমি যে আগে যে বাইকগুলো চালাইছি, কি চাপ দিল রে, ওই বাইকগুলো থেকে মানে একবারে আপনার খারাপ না সিটিং পজিশন, আবার একবারে যে ভালো তাই না। আপনার এই বাইকটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে আগে যে বাইকটা ইউজ করছি না, ওইটা তো আপনার একটা আজাব ছিল, আপনার বলতে গেলে গার গোর গেড়ি গুড়ি ব্যথা হয়ে যেত ভাই, একবারে পুরা যাতা অবস্থা ছিল। এই কারণে আগের বাইকটা নিয়ে আমি ঠিকমতো ভিডিও আপনাদের দেই নাই মনে হয়। আমার লাইফে আমি যখন ভিডিও শুরু করছি সুজুকি মনোটনে যে পরিমাণ ভিডিও দিছি, এসএফে কিন্তু ওই পরিমাণ ভিডিও আপনারা পান নাই। এসএফে চড়ে কোনো দিক মানে লং ট্যুর দিছি দুইটা, এছাড়া কিন্তু আর ওরকম কোনো তথাকথিত ভিডিও আমি দেই নাই। কারণ কি, এসএফে আমার নিজের কাছে ভালো লাগতেছে না। আমি যে এটা চালাবো, এটা চালাইতে যে আমার নিজের কাছে মানে একটা আনিজি আনিজি আছে না, সে আনিজি ব্যাপারটা এসে পড়ে আর কি। এই কারণে এসএফে আমি ওই রকমভাবে আপনারা ভিডিও করতে আর কি নিরুৎসাহিত আমি নিজেই হয়েছি। সো ভিডিও এই কারণে আসেও নাই। আর কিছু কিছু জিনিস আছে এসএফের যেগুলো আমার কাছে খারাপ লাগছে, এই কারণে আমি এসএফটা আসলে সাত মাস আট মাসের মতো চালিয়ে সেল করে দিছি। এই বাইকটা যতক্ষণ চালাচ্ছি আমার ব্রেকিংয়ে ভালো কনফিডেন্স দিচ্ছে আর কি, ওই বিমানের ভাবটা দিচ্ছে না, তারপরও মোটামুটি আমার রিক্সার ভাবটা পাচ্ছি আর কি, এখন ইয়ামাহার মতো আর কি বলতে হয়। সো আরেকটা আন্ডাররেটেড বাইক বাংলাদেশে যদি বলি আপনাদের, সেটা হলো কিছুদিন আগে বাংলাদেশে কিন্তু টিভিএস ফোর বি তারা বাংলাদেশে একটা বাইক লঞ্চ করেছিল। সেটা হলো তাদের অনেক বহুল প্রতীক্ষিত ফোর বির যে আপনার নিউ গ্রাফিক্স আমরা চাচ্ছিলাম এফআই দিয়ে, সেই গ্রাফিক্সটা তারা উন্মোচন করেছিল। কিন্তু দিন শেষে বাংলাদেশে ফ্লপ খাইছে ওইটাও। এখন কেন ফ্লপ খাইছে ওইটা অনেকে কিন্তু বলতে পারেন, অনেকে আবার জানেনও। সেটা আমার কাছে মনে হয় ফ্লপ খাওয়ার প্রধান যে রিজনটা সেটা হলো প্রো মার্কেটিং। সেম আপনার হিরো থ্রিলার বা হর্নেট টু পয়েন্ট ও এই দুইটার মতোই সেম আপনার প্রো মার্কেটিংয়ের কারণে ফ্লপ। কিন্তু ওই বাইকটা আসলে যারা কাঙ্ক্ষিত ফোর বি ইউজার, মানে একদম যারা ফোর বি ইউজ করে তারা কিন্তু ক্রয় করছিল, তারা যে ক্রয় করে নাই তা না, কিন্তু ক্রয় করলেও কী হবে, ওই একটা যে নতুন মানুষ আসলে টিভিএস আসবে ওইটা আসলে আসে নাই। নতুন মানুষগুলো সবসময় তো মার্কেটিং, আমাদের দেশের ক্ষেত্রে আপনি মানুষ জানবে কোথা থেকে, মার্কেটিং যত পরিমাণে হবে, যত পরিমাণে ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন, অত মার্কেটিং হবে, অত সাধারণ মানুষ জানবে, সাধারণ মানুষ আসলে একটা জিনিসের প্রতি ইনভেস্টের উৎসাহ পাবে। এটা আসলে আমার মনে হয় না ফোর বি যে এফআই আসছে এফআইতে করতে পারছে, এটা তাদের একটু দুর্বলতা পয়েন্ট ছিল এখন পর্যন্ত যতটুকু মনে হয়। এফআই বাইকটা আমি নিজে কোনোদিন ইউজ করি নাই, এখন আমার কাছে ওপিনিয়ন চাইলে আমি এটা সম্পর্কে দিতে পারবো না। আমি থ্রিলার ফোর বিটাও ইউজ করি নাই, এই কারণে বলতে পারবো না। কিন্তু হর্নেট টু পয়েন্ট ও যেটা, এটা আমি রিসেন্টলি চালাইছি, আমার এক বড় ভাই কিনছে, তো হয়তো আপনারা আগে পরে ভিডিও পাবেন, কারণ যেহেতু আমার পরিচিতর ভিতরে কেউ ক্রয় করছে, আমি ভিডিও দিতে তার প্রবলেম নাই বা ভিডিও আমার করতেও সমস্যা হবে না, কারণ আমার একবার ক্লোজ ভাই ব্রাদার ক্রয় করছে, সো এই কারণে। সো ফোর বি তো যেটা নতুন ভার্সন ওইটা ইউজ করি নাই, এর আগের ভার্সন কার্বোরেটর যেটা ওইটা আমার নিজের ক্রয় করে প্রায় ছয় হাজার কিলোমিটার সামথিংয়ের মতো রানিং এক্সপিরিয়েন্স আছে। সো আমি এখন যাচ্ছি হলো একটু আপনার মাওয়ার রোডে, কারণ আজকে একবার ছুটির দিন, দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। এই কারণে আমি চিন্তা করলাম একটু মাওয়াতে ঘুরে আসি, আর বাইকটা নিয়ে একটু মাওয়া ঘাটে যাই, ঘাটের ওইখান থেকে জাস্ট ঘুরে টুরে আবার বাসায় চলে আসি। কারণ কি বলা চলে, অনেক দিন থেকেই প্রায় ঢাকা এক গেমে এক গেমে লাগতেছে। এখন একটু আমি ঢাকা বলতে থাকি তো পূর্বাচলের ওই সাইডটাতে, আপনারা সকলেই জানেন, কিন্তু তারপর আমার আসলে একঘেয়েমি হয়ে গেছি পূর্বাচলের দিক দিয়ে গাড়ি চালাইতে চালাইতে। একটু যাই মাওয়া থেকে খোলা হাওয়া বাতাস খাই আসি, খাই আইসা নতুন কিছু মানে হান্টিংয়ের উদ্দেশ্যে বের হই, আর একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। মনে হয় ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।